এই সেই মাতলা নদী দেখতে পাচ্ছেন আপনারা, এই সেই মাতলা নদী, যে নদী প্রতি বছরে ডুবে যায়। এই কংক্রিটের যে ইটের বাঁধন দেওয়া হয়েছে, ইটের বাঁধন, এই ইটের বাঁধনের জন্য গ্রামের মানুষ প্রতি বছরে বন্যার জলে ভেসে যায়, যার কারণে ইটের মেরামত করা হয়েছে। মাতলা নদী দেখতে পাচ্ছেন, প্রচুর মাতলা নদী কতটা ঢেউ ঢেউ গতিবেগ দেখা যাচ্ছে আপনাদের, ঢেউ কতটা। এই ইটের বাঁধন ভেঙে যায়, প্রতি বছরে ভেঙে যায়, প্রতি বছর ভেঙে যায়, যার কারণে গ্রামবাসী ডুবে যায়। যেমন এই যে গ্রামবাসী এই কতটা ইটের ভাঙন দেখতে পাচ্ছেন, এই ভাঙন কতটা ইটের ভাঙন দেখতে পাচ্ছেন। এই গ্রামে এতটা করে জল উঠে যায়, যার কারণে গ্রামবাসীদের বহু ক্ষতি পরিস্থিতি হয়, যার কারণে বহু ক্ষতি পরিস্থিতি হয়। আমরা দেখাচ্ছি আরও বিভিন্ন পরিস্থিতি ক্ষেত্রে, যেমন নদীর কতটা দূরত্ব দেখুন, নদী থেকে ইটের বাঁধ মেরামত কতটা দেখুন, লংয়ে কতটা লংয়ে আছে, যেমন দেখতে পাচ্ছেন লংয়ে। এবং এপারে পাশে যেসব চাষ করা হয়, গ্রামবাসীরা চাষ করে, এখান থেকে নিচে কতটা নিচু দেখতে পাচ্ছেন, কতটা নিচু, অনেকটা নিচু। চাষ করেছে, বাঁধের চাষ করেছে। যেমন বন্যার জলে অনেক সময় বানের ক্ষেত্রে এবং পরিস্থিতির ক্ষেত্রে এটা ভেঙে যায়, এটা ভেঙে গিয়ে বন্যার জল ভিতরে ঢুকে যায়, গ্রামবাসীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়। দেখতে পাচ্ছেন প্রচুর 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 জমি দেখতে পাচ্ছেন, গ্রামবাসীদের প্রচুর জমি। এই সরু রাস্তা, নদী রাস্তা, যেটা ইটের মেরামত করে দিয়ে দিয়েছে সরকারি উন্নয়ন, এগুলো সরকারি উন্নয়নভাবে পরিস্থিতি মেরামত করে দিয়েছে, যার কারণে আমাদের দেখতে সময় আসতাম নদীর ভাঙনের ক্ষেত্রে যখন নদী উত্তাল হয়, জোয়ার ভাটা নদীতে মেঘের প্রচুর প্রবল বেড়ে যায়, যার কারণে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর নদী রাস্তাটা বিস্তীর্ণ।